সাবধানে থাকিও আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের কথা, শোনো নারী হাদিসের কথা, না লগিবে মনে ব্যথা। শোনো নারী হাদিসের কথা, না লগিবে মনে ব্যথা। বেপর্দা হলে যাবে, জি হ্যাঁ, বেপর্দা হলে যাবে জাহান্নাম তলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। নানা রকম বাহানা করে, নানা রকম বাহানা করে আর স্বামীদেরকে রাখে ঘরে। আর ভালো লাগে না তাদের পার্কে না গেলে, আর ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টি সেরা জাতি নারী, আর হিসাব নিবে যাতে বাড়ি। সৃষ্টি সেরা জাতি নারী, আর হিসাব নিবে যাতে বাড়ি। কি জবাব দিবে তুমি হাসরের কালে? সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মেনে চলো আল্লাহর কানুন, তবে তুমি বাস্তবায়ন। আরে ফাতেমারি সাথে তুমি জান্নাতে রবে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, আর সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।